সো অ্যাকচুয়ালি আমি লন্ডন থেকে I to fight এটার মাধ্যমে এই গত ষোলো বছরে অনেক কিছু, এবং ওনার যখন শুরু তখন থেকেই বিপ্লবের সময় অনেক ফাইট করেছি বিএনপির পক্ষ থেকে বা বাংলাদেশের পক্ষ থেকে। আর ফেস the পিপলের যে স্ট্রং এপিসোডগুলো হয়েছে এগুলোতে ওনার যে
মেইন স্পিকার আপনি ছিলেন, আপনি মাঝে মধ্যে আমরা দেখতাম আপনাকে।
আর
মোটামুটি পছন্দ করছে।
না, খুব খুব সুন্দর।
সবাই
কেঁপে উঠি একদম, আরে এত ফাস্ট বলে, এটা কিন্তু একটা ওয়েপন বলাটা। সক্রেটিস কিন্তু বলেই নেতা হয়েছিল ওই সময় আড়াই বছর, যে এত ফাস্ট উনি ইন্টারফেয়ার করে। আমি আগে বলতাম যে দেখেন আমি ইন্টারফেয়ার করলে মেজাজ গরম হয়, আমি কিন্তু আর পারি না কিছু। পরে উনি আমাকে স্পেস দিত, কারণ আমি কনসেন্ট্রেট করে বলতে গেলে কেউ যদি ইন্টারফেয়ার করে এমন কিছু বলতাম যারা he use to like, যে না ওনাকে বলতে দিন।
আমার মনের কথাগুলি বলতে পারতাম না, কারণ
সেনা প্রধানকে সরাসরি, ওয়াকার তোমার বিচার হবে, গাড়িতে বসে, গাড়িতে বসে হাত দেখায়। আমি যে you are deployed to protect the nation, not to shoot my boys and girls. House of লর্ডসে বলে আসি, হাউস অফ কমন্সে বলে আসি, পরে গাড়িতে বসে ওনার সাথে। এবং ওই দিন আমার বউকে থ্রেট দিচ্ছে ডিজিএফআই লোকেরা।
কত স্মৃতি, তখন তো তুমি লন্ডনে, আমি তো ওই জন্য ইয়ে। যাক, ঠিক আছে তাহলে আমাদের ফরহাদ ভাই।
আমি ডক্টর শামসুল ভূঁইয়া রিলেটিভ, আমি সাবেক এমপি আব্দুল গফুর ভূঁইয়া। ওনার সাথে আপনার গল্প শুনতাম আর মামা ভাগিনা নাকি
বসেন। তাই? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
না,
আপনি
মারা গেছেন যে?
ডাবল জিরো এই সাগর ভাই, বহুদিন পর একটা অসাধারণ দিন উপহার দিলেন,
ওনার ইলেকশন অবজার্ভ করতে গেছে।
কালকে থেকে করে
মিলন মেলা।
আপনাদের অনেক অবদান আছে।
এই কালকে টক।